সুপ্রভাত বন্ধুরা, তোমরা ঈশ্বর দর্শন করে নাও। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো করা হয়ে গেছে অনেকটা সকালেই, অনেকক্ষণ উঠে পড়েছি বন্ধুরা। আমার পুজো হয়ে গেছে, তোমরা ঈশ্বর দর্শন করে নাও। আমি ঈশ্বর দর্শন করে ঈশ্বরের পুজো করে আজকের ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মেথির শাক করব। এখানে মেথির শাক কেটে বেছে ধুয়ে সব রেখেছি, আর সিম বেগুন দিয়ে করব মেথির শাক। আর এখানে কুকারে আলু সেদ্ধ হচ্ছে, আর এখানে ভাত বসানো হয়েছে বন্ধুরা। বন্ধুরা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দেওয়া হলো তেলের মধ্যে। এবার শিম বেগুন দেওয়া হবে, পাঁচফোড়নটা ভাজা ভাজা হলে। বন্ধুরা, আমি শিম বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এটা ভাজা ভাজা করি, তারপর শাকটা দেবো। বন্ধুরা, ভাত টকবক করে ফুটছে, ভাত হয়েও গেছে, এবার নামাবো। বন্ধুরা, আমি শাকটা চাপিয়ে দিলাম, এবার শাকটা কষিয়ে নিই, দিয়ে করে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। আমার মেথির শাক হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। এদিকে কুকারে জল গরম হচ্ছে, ছেলের শাকটা এবার নামিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা, আমি কড়াই তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর এ দেখো, এখানে বাজার থেকে ভোলা মাছ এনেছে, ভোলা মাছটা ঝাল করব, তোমরা দেখতে থাকো। মাছগুলো এবার ভাজি বন্ধুরা। বন্ধুরা, মাছগুলো ভাজা করছি, ভেজে নি বন্ধুরা মাছগুলো। দেখো বন্ধুরা, ভোলা মাছ করব, ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি। এখানে আদা জিরে আর ধনে বাটা নিয়েছি, এটা দিয়েই করব। হ্যালো বন্ধুরা, ফোড়ন দিয়ে দিলাম। ঠান্ডা লেগেছে খুব।
আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম বন্ধুরা। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এবার আমি রসুনটা, লঙ্কাটা, টমেটোটা দিয়ে কষাবো। যাতে পেঁয়াজটা, টমেটোটা, রসুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তার জন্য আমি এক চামচ লবণ দিলাম। এবার বন্ধুরা আমি একটু হলুদ দেব। ভালো করে কষানো হোক। আমি এবার একটু জল দেবো বন্ধুরা। এখনো মশলা দিই নাই। এবার বন্ধুরা আমি আদা, ধনে আর জিরে বাটাটা দিয়ে দিলাম। এটা দিয়ে এবার কষাবো মশলাটাকে। মশলাটাকে কষিয়ে নিই বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, পাশ দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার ফুটে উঠলে ঝোলটা মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি ধনে পাতা দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে। আমি এরকম রস রসই রাখবো, মাখো মাখো রস রস। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, চুষি বানাচ্ছি, চুষির পায়েস করব। চুষিগুলো বানিয়ে নিচ্ছি। নুন গরম জলে আমি আগে চালের গুঁড়ি মেখে নিয়েছি ময়দার মতো করে। যে দেখো চুষিগুলো বানিয়ে নিই, তারপরে পায়েস করব, তোমাদের সঙ্গে দেখাবো কেমন হচ্ছে চুষিগুলো দেখো।
বন্ধুরা দেখো, আজকে রান্না তো দেখেছো, তোমাদের দেখিয়েছি তখন। মেথির শাক, আলু সেদ্ধ, ভোলা মাছের মাখা কারি, মুসুরির ডাল। আর তোমার দাদা তো সব খাবে না, তোমার দাদার মটর আলু ভাজা, মটরশুঁটি আলু ভাজা, মেথির শাক, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল আর স্যালাড। তাহলে বন্ধুরা খেতে বসলাম, সব বেড়ে নিয়েছি, এবার সবাই মিলে খাবো। আবার বিকেলে দেখা হবে তোমাদের সঙ্গে।
বন্ধুরা জল গরম করলাম, ছেলের হরলিক্স করব, যে হরলিক্স দিয়ে দিয়েছি গ্লাসে। আর ছোট ছেলে নিজেই পাউডার, প্রোটিন পাউডার করে খেয়ে চলে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কি করছো সবাই সন্ধ্যেতে? খুব ঠান্ডা লেগেছে বন্ধুরা, আজ দুদিন ধরে এত কুয়াশা সকাল থেকে যে বলার না, মানে ঘরে জানলা দরজা তো খোলার উপায় নেই। আজকে তো একবারে সারাদিন ভালো করে রোদই উঠলো না, এই দুপুর 4টের পর একটু রোদ উঠলো বিকেলের দিকে, দিয়ে তো সন্ধে লেগে গেল বন্ধুরা। আর কি বলবো, ঠান্ডা লেগে গেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, এই তো অবস্থা। সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার একটু চা খাবো। চা বসিয়ে দিয়েছি বন্ধুরা, চা ছিল একটু, সেটাই গরম করে খেয়ে নেব। আর পারছি না, ঠান্ডায় কিচ্ছু করতে পারছি না। বাসনগুলো খানিক তুললাম, এ দেখো এখনো এতগুলো এই কটা বাসন আছে, আবার ধুয়ে দিয়ে থালা রেখেছি বেসিনের উপর, ধুয়ে দিয়ে সব তুলি, কারণ কাজের লোক কাজ করে গেলেও আমি আবার ধুয়ে নিই। এদিকে বন্ধুরা তোমরা তো দেখেছিলে সেই চুষি পিঠে করলাম, চুষি পিঠে আর কটা পুলি পিঠে করে এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি, দুধ আর গুড়ের মধ্যে জাল দিচ্ছি পিঠেগুলো। এই দেখো চুষির সঙ্গে দুধ পুলি করেছি, একটু জাল দিয়ে নিই দুধে গুড়ে। আমার বাড়িতে পিঠে খাওয়ার কেউ নেই বন্ধুরা, আমার বড় ছেলে শুধু খায়, ছোট ছেলেও খায় না। ছোট ছেলে পাটি সাপটা করলে খায়, আর তোমাদের দাদা ভাই তো খাবেই না।
ও পিঠে মুখেও দেয় না। আমি হয়তো একটা দুটো খাই, কিন্তু এই পিঠে করা আমার যুক্তি না, কিন্তু বড় ছেলেটা খেতে ভালোবাসে, ওর জন্যই আমার পিঠে করা। আর ওর ঠাকুমাও খেতে ভালোবাসে, ওদের দুজনের জন্যই পিঠে করা। নাহলে আমি পিঠে করার পক্ষপাতী নয়, কারণ আমার অম্বল হয়ে যায়, সহ্য করতে পারি না। যাই হোক, ওদের আজকে এটা করে দিই। সেদিন পুলি পিঠে করেছি, আবার আজকেও কটা পুলি বানিয়ে চুষির সঙ্গে দুধে দিয়ে দিলাম বন্ধুরা। রাতে ছোট ছেলের নিমন্ত্রণ, দুপুরেও নিমন্ত্রণ ছিল। রাতে আর আমি কিছু করব না, মাছ আছে, ডাল আছে, আলু সিদ্ধ আছে, ডিম সেদ্ধ আছে, সব রকম আছে, অল্প ভাত আছে, দেখা যাক কি হয়, মুড়ি টুড়ি খেয়ে নেব। তাহলে বন্ধুরা চা খেতে খেতে ভিডিওটা শেষ করছি আমি। আজ আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, শীতলতম দিন বন্ধুরা মাঘ মাসে। চা বিস্কুট খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা লাগিও না, সাবধানে থেকো সবাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। টাটা।